আসসালামু আলাইকুম। এটা হইল ফাঙ্গাসের ভিডিও, ফাঙ্গাস মাছ। তেলাপিয়া আছে কিছু, আরো পাইমু।
পিছলে হয়ে যায়।
এটা হইল ফাঙ্গাস। আপনি এই মেঘর মাঝে আটটা হয় কোনো গিয়া বুঝ না এনে।
বইছি বইছি।
বাবা এ ডাক্তার সাহেব, দর্শক খবর হরিয়ে আনছি আজকে। আর এইগুলো আমার সাপোর্টিং স্টাফ সব, বাগনা বাই বাতিজা দামান লাগাইয়া সব।
বেশি পাইছে তো একটা পাইছে।
এটা আরো রয়েছে, এগুলোর মাঝে মাছ ফাঙ্গাস আরো রয়েছে। জালর টানে যাইছিল তা পুকুর জাল রয়েছে এখনো, কালকে হিসা হইব। হৌ ফারো চারটার ফাঙ্গাসে বাজারে নেওয়ার লাগি ফাঙ্গাসের ক্যারট রেডি করছি। ফাঙ্গাসের ক্যারট কটা বারোটা, আর তেলাপিয়া আছে একটা, তেলাপিয়া অবশ্য জালো আইছে না। কালকে আমরা পুকুর আবার হিসমু, হিসলে আইব। ফাঙ্গাসও গেছে প্রচুর বারইয়া। এই পুকুরে ছোটো পুকুর পাঁচশো ফাঙ্গাস আছিল, তে পাঁচশো ফাঙ্গাসের মাঝে ওগুন উঠছে আরো রইছে। কালকে হিসার বাদে এগুন বোঝা যাইব কিতা রইছে বা না রইছে। আর ও হইল ক্যারট, প্রত্যেকটা ক্যারট ওগুলা রাখা আছে। বেসর দেখর বেশি ক্যারটও, বেসর দেখর বেশি মাছ রাখা। ও ও হইল তেলাপিয়া। ওকে, নেক্সট আপডেট দিব ইনশাল্লাহ পরে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।